ভাবুন তো, রাতের অন্ধকার, একটি গোপন কন্ট্রোল রুম, চারপাশে শুধু স্ক্রিনের নীল আলো, রাডারের একটানা শব্দ আর টিক টিক করে চলা ঘড়ি। হঠাৎ একটি সতর্কবার্তা ভেসে ওঠে, এনিমি মিসাইল ডিটেক্ট। এই একটি লাইন শুধু একটি সতর্কতা নয়, এই লাইন মানে পৃথিবীর ধ্বংসের শুরু হতে পারে। হ্যাঁ, আমি বলছি নিউক্লিয়ার বা পারমাণবিক বোমের কথা। অনেকেই মনে করেন নিউক্লিয়ার যুদ্ধ মানে কেউ রেগে বাটন চাপলো আর সব শেষ। কিন্তু বাস্তবতা আরও ভয়ঙ্কর, কারণ এখানে রাগ নয়, ভুল তথ্যই সবচেয়ে বড় শত্রু। নিউক্লিয়ার লঞ্চ কখনো একজন মানুষের হাতে থাকে না, এটা একটি বহুস্তর বিশিষ্ট প্রক্রিয়া। প্রথমে রাডার সিস্টেম, তারপর স্যাটেলাইট ডাটা, তারপর বিশ্লেষক, তারপর সামরিক কমান্ডো, অবশেষে রাষ্ট্রপ্রধান। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, এই পুরো চেইন প্রথম ধাপটা যদি ভুল হয়? ইতিহাস বলে এই ভুল আগেও হয়েছে। সালটা ১৯৮৩ সাল, সোভিয়েত ইউনিয়ন। মধ্যরাতের ঠিক আগে হঠাৎ রাডার স্ক্রিন জানায় আমেরিকা থেকে একাধিক NuclearMissile সোভিয়েত ইউনিয়নের দিকে আসছে। প্র্যাকটিক্যাল অনুযায়ী সঙ্গে সঙ্গে পাল্টা হামলার অনুমতি দিতে হতো, কারণ নিউক্লিয়ার যুদ্ধের সময় মানেই সব কিছু শেষ। কিন্তু সেই রাতে একজন অফিসার সিস্টেমের উপর নয়, বরং নিজের প্রযুক্তির উপর ভরসা করেছিলেন। তিনি ভেবেছিলেন যুদ্ধ যদি সত্যি শুরু হতো তাহলে মাত্র কয়েকটা মিসাইল আসতো না, আসতো শত শত। সেই একটি সিদ্ধান্ত একটি দেশের নয়, পুরো পৃথিবীর ভাগ্য বদলে দিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, সবসময় কি মানুষ এমন থাকবে? আজকের যুগে ডিসিশন নেওয়ার সময় আরও কম, টেকনোলজি আরও দ্রুত, অটোমেশন আরও বেশি। অনেক সিস্টেম এখন AI আর অ্যালগোরিদমের উপর নির্ভরশীল, মানে মানুষের হাতে সব যাচাই করার সময় থাকে না। একটি ভুল সিগন্যাল, একটি ভুল ডাটা, একটি সফটওয়্যার গ্লিচ, আর কয়েক মিনিটের মধ্যেও নিউক্লিয়ার লঞ্চের আদেশ। একবার মিসাইল ছুটে গেলে কোনো বন্ধ বাটন থাকে না। মিসাইল আকাশে উঠলেই শত্রুর দেশ সেটা শনাক্ত করবে। তারা ভাববে এটা সত্যিকারের হামলা এবং পাল্টা হামলা চালাবে। এইভাবে শুরু হয় নিউক্লিয়ার বাস্তবতা। একেই বলে এক দেশকে ধ্বংস করলে অন্য দেশও বাঁচবে না। নিউক্লিয়ার বিস্ফোরণ মানে শুধু আগুন নয়, শুধু আলো নয়, এটা মানে এক মুহূর্তেই শহর উধাও, মানুষ ছায়াতে পরিণত হয়, হাসপাতাল অকেজো, বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস, খাদ্য সরবরাহ বন্ধ। এরপর আসে আরও ভয়ঙ্কর কিছু, রেডিয়েশন, যা চোখে দেখা যায় না, কিন্তু প্রজন্মের পর প্রজন্মকে ধ্বংস করে দেয়। বিশেষজ্ঞরা বলেন, একটি বড় নিউক্লিয়ার যুদ্ধ হলে পৃথিবীর তাপমাত্রা কমে যাবে, সূর্যের আলো কম পৌঁছাবে, ফসল জন্মাবে না। একে বলা হয় NuclearWinter, মানে যুদ্ধ শেষ হলেও ভয় শেষ হয় না। তাহলে প্রশ্ন আসে, দেশগুলো কেন এখনও এই অস্ত্র ধরে রেখেছে? কারণ ভয়। ভয়ই নিউক্লিয়ার অস্ত্রের সবচেয়ে বড় শক্তি। ব্যবহার নয়, ব্যবহারের হুমকি। সব দেশই জানে প্রথমে যে চাপবে সেও বাঁচবে না। কিন্তু ইতিহাস বলে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয় সবচেয়ে ছোট ভুল থেকে। একটি ভুল বোঝাবুঝি, একটি সীমান্ত সংঘর্ষ, একটি ভুল সিদ্ধান্ত। আর যখন নিউক্লিয়ার শক্তিযুদ্ধ হয়, নিয়ন্ত্রণ আর মানুষের হাতে থাকে না। একটি ভুল বাটন শুধু শহর ধ্বংস করে না, এই সভ্যতার ভবিষ্যৎ বদলে দেয়। আজও পৃথিবীর বিভিন্ন দেশে 24 ঘন্টায় কন্ট্রোল রুমে মানুষ বসে আছে। তারা অপেক্ষা করছে যেন সেই বাটন কখনো চাপতে না হয়। কারণ সবাই জানে, যেদিন সেই বাটন চাপা হবে, সেদিন ইতিহাস লেখা হবে না, ইতিহাস শেষ হয়ে যাবে। শেষে প্রশ্ন একটাই, এই পৃথিবী কি সত্যিই প্রস্তুত এত ভয়ঙ্কর শক্তি মানুষের হাতে তুলে দেওয়ার জন্য? নাকি আমরা নিজেরাই নীরবে ধীরে ধীরে আমাদের শেষের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি?